ছোট পাপা তুমি বিরিয়ানি খাবে? হুম, ওই জন্য তোমার জন্য আজকে বিরিয়ানি বানাচ্ছি, তুমি দেখতে পাচ্ছ? হ্যাঁ হ্যাঁ, তুমি দেখছো?
হ্যাঁ।
দেখো বিরিয়ানি পরিবেশন করছি তোমার জন্য। আর প্রথমে তোমার ভাইয়াকে খাইয়ে দেব, তারপর তোমাকে খাইয়ে দেবো। হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ।
এখন রাহাত বাবুকে বিরিয়ানি খাওয়ানো হচ্ছে না, এখন অনলি ফর রাফান বাবুকে বিরিয়ানি খাওয়ানো হচ্ছে। দেখতে পাচ্ছেন? আবার রাফান বাবু খেলনা নিয়ে খেলা করছে, তার জন্য তাকে পিতিন দিব, পিতিন। কারণ আমার ছোট পাপাকে তো বিরিয়ানি খাওয়াতে হবে, লেট হয়ে গেলে হবে। আগে তো বড় পাপা তা তাড়াতাড়ি করে খাইয়ে দিই, তারপরে ছোট পাপা তাল খাওয়ামো। তুমি বিরিয়ানি খাবে? বিরিয়ানি তোমার পছন্দ? তুমি বিরিয়ানি খেতে চাও? তোমাকে এবার বিরিয়ানি খাইয়ে দেব। তুমি বিরিয়ানি খাবে? হাসলে হবে না, বিরিয়ানি খেতে হবে। তুমি না বলো ছেলে, তুমি ছোট ছেলে, তুমি আমার বড় ছেলে নয়, তুমি ছোট ছেলে। তুমি অত কুচু মতো ছেলে, খালি বিরিয়ানি খায়। আম্মা যা খামো বলবো, আমার ছোট বাচ্চা তা বিরিয়ানি খামে বলছে, বলছো কেন?